মন্দির স্বচ্ছতা অভিযানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি হাত লাগালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। রবিবার সকালে রাজ্যের বিরোধী দলনেতা নন্দীগ্রামের রেয়াপাড়া শিব মন্দির পরিষ্কারে হাত লাগান। অযোধ্যার রাম মন্দির উদ্বোধন হবে আগামী বাইশ তারিখ। সে উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্দির স্বচ্ছতা অভিযানের ডাক দিয়েছেন। রাজ্যে বিভিন্ন জায়গায় বিজেপির তরফ থেকে এই কর্মসূচি রবিবার নেওয়া হয়েছে। আজ রবিবার থেকেই মকর সংক্রান্তির যোগ শুরু হয়ে যাবে, সেই কারণেই এই দিনকে বাছাই করা হয়েছে। মন্দির স্বচ্ছতা অভিযানে হাত লাগিয়েছেন শুভেন্দু অধিকারী। রবিবার সকালে নন্দীগ্রামের রেয়াপাড়া শিব মন্দির পৌঁছে যান এলাকার বিধায়ক শুভেন্দু অধিকারী। তিনি মন্দিরে পুজো দেন, তারপর মন্দিরের প্রাঙ্গণ পরিষ্কারের কাজে হাত লাগান। আশেপাশে পড়ে থাকা ফুল কুড়িয়ে নেন তিনি। তারপর প্রাঙ্গণ এলাকা মোছার কাজ শুরু করেন। নিজে এই কাজ করেন শুভেন্দু। জল দিয়ে গোটা উঠোন ধুয়ে মোছা করা হয়। যারা সনাতন, যারা হিন্দু ভারতবাসী, তারা সকলে এই সাফাই অভিযানে সামিল হয়েছেন। নন্দীগ্রামে মোট একশো এগারোটি মন্দির সাফাই অভিযান চলছে বলে শুভেন্দু অধিকারী জানিয়েছেন। অযোধ্যার রাম মন্দির উদ্বোধন ঘিরে রীতিমতো বিজেপি নেতাকর্মীরা উত্তেজিত। দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে এই রাম মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে বলে তিনি জানিয়েছেন। এদিন মন্দিরের সামনে রাজনৈতিক কথা তিনি বলবেন না বলে জানান। যারা রাম মন্দির উদ্বোধন ঘিরে বিরোধিতা করছেন তারা পরে হারিয়ে যাবেন, এমনই মত রাজ্যের বিরোধী দলনেতার। Bureau report, the United India News.